আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page, YouTube channel. আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা বলে দেখতে পাচ্ছি আজকে সাবজেক্টটা হলো নামাজ। তো নামাজ পড়তে গেলে আমাদের অনেকগুলো বিষয়ের উপর মানে খেয়াল রাখতে হবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আজকে আমরা আলোচনা করব। পরবর্তীতে আমরা ধাপে ধাপে এই আলোচনাগুলো আমরা করবো ইনশাআল্লাহ। তো নামাজ পড়তে গেলে যে দুইটি জিনিস আমাদের লাগবে সেটা হলো আমরা সকলেই জানি, প্রথমত গোসল, এরপর এরপর হচ্ছে উজুর ফরজ। অর্থাৎ গোসল করতে গেলে গোসলের তিনটি ফরজ আছে, উজুর উজুর চারটি ফরজ আছে। এই নিয়মগুলো আজকে আমরা আলোচনা করব। এরপর আমরা দেখতে পাচ্ছি যে গোসলের ফরজ হচ্ছে তিনটি। এই গোসলের তিনটি ফরজ হচ্ছে, প্রথম এক নম্বর হচ্ছে কুলি করা, অর্থাৎ ভালোভাবে গড়গড়ার সহিত যেটাকে আমরা বলি, গড়গড়ার সহিত হচ্ছে কুলি করা। নেক্সট হচ্ছে নাকে পানি দেওয়া, অর্থাৎ নাকে সুন্দরভাবে পানি দিয়ে নাকটাকে পরিষ্কার করতে হবে। এরপর নেক্সট হচ্ছে সমস্ত শরীর ধৌত করা। অর্থাৎ গোসলের এই তিনটে ফরজ যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলে আমাদের শরীর পাক হবে, তারপর নামাজের জন্য উপযুক্ত হবে। এরপর নেক্সট আর দ্বিতীয় নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয় এটা হলো যে উজুর উজু করতে হবে। অর্থাৎ উজু নামাজের পূর্ব শর্ত, অর্থাৎ নামাজে দাঁড়ানোর পূর্ব শর্ত হচ্ছে উজু করা। এখন আমরা গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করবো এবং উজুর মাধ্যমে আমরা নামাজের জন্য প্রস্তুতি নিব। অর্থাৎ সেই উজুরে উজুর ফরজ হচ্ছে চারটি। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত মুখ ধৌত করা, অর্থাৎ পুরো মুখটা ধৌত করতে হবে। এরপর হচ্ছে দু হাতের কবজি সহ ধৌত করা, অর্থাৎ এখান থেকে অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত। তারপর মাথা মাসেও করা, অর্থাৎ মাথা সুন্দরভাবে মাসেও করতে হবে, চার ভাগের আহ এক ভাগ বা অথবা তিন ভাগ, বিভিন্ন হাদিসে বিভিন্নটা আসছে, মাসেও করতে হবে। এরপর দু পায়ের টাকনু সহ ধৌত করা, অর্থাৎ দু পায়ের যে টাকনু আছে, অর্থাৎ যেটাকে আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলি গিরা, অর্থাৎ গিরা পর্যন্ত ধৌত করতে হবে। অর্থাৎ এই যে উজুর যে তিনটা আমরা ফরজ এবং গোসলের যে তিনটি ফরজ আছে, এই যে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, এগুলো প্রতিবার তিনবার করে করতে হবে। অর্থাৎ কুলি করতে হবে তিনবার, নাকে পানি দিতে হবে তিনবার, এরপর সমস্ত শরীর ধৌত করতে হবে। এটা এই ধৌত করার ক্ষেত্রে একটু মতপার্থক্য আছে, এখানে আপনারা যতগুলো পানি ব্যবহার করা দরকার ধৌত হওয়ার জন্য ততগুলো ব্যবহার করতে পারেন। এরপর সমস্ত মুখ ধৌত করা, এটা তিনবার করতে হবে। তারপর হচ্ছে দু হাতের কবজি সহ ধৌত করা, এটাও তিনবার করতে হবে। এরপর মাথা মাসেও করা, এটাও তিনবার মাথা মাসেও করতে হবে এবং দু পায়ের টাকনি সহ ধৌত করতে হবে অবশ্যই তিনবার করে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। নেক্সট যে নামাজের যে বিষয়গুলো আছে আমরা পরবর্তী ক্লাসগুলোতে এগুলো তুলে ধরবো। অতদিন পর্যন্ত ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।